হ্যালো এভরিওয়ান, আমার কীর্তনের তো ব্লগ শেষ হচ্ছে না, তোমাদের সঙ্গে আমি আর একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। সেটা হচ্ছে আজকে আমাদের সূর্য পূজা আছে, সেটা কি বলতো রাত্রে প্রচুর লোকজন হয় আজকে। আর আমরা চলে এসেছি এখন জামা কাপড় দিতে, কিন্তু সূর্য পুজো প্রচুর আনন্দ হয়, লোকজন হয়, খুব মজা হয়। তার মধ্যে দেখো আমরা ওই আছে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো না ধুলে হচ্ছে না, যেহেতু কীর্তন দুই তিনটা করে পরা হচ্ছে আর ধোয়া হচ্ছে না। আর এদিকে শরীরটাও খারাপ, আর সূর্য পুজো তো রাত্রে, তাই আমরা ফটাফট কাজ বাজ করে রেডি হয়ে চলে এসেছি সূর্য পূজা করতে। আর এখন কিন্তু বাজে 5টায়, এত লোক হয়েছে, আবার লোক হবে, মানে এখনও সূর্য পুজো হচ্ছে না, একটু পরে। আমরা রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। দেখো এত এত লোক হয়েছে, এখন তো প্রচুর লোক হবে, বাকি আছে। লোকে মানে লোককে জায়গায় দেওয়া যায় না এরকমটাই। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমরা সারাদিন কাজ বাজ করে কিন্তু সূর্য পুজোয় চলে এসেছি, দারুণ মজা হবে, দারুণ। আর কি বলো তো, খুবই কিন্তু মজা করছিলাম, কিন্তু কীর্তনের জন্য আমি কোনো সাউন্ড তোমাদের শেয়ার করতে পারিনি, আমার নিজের ভয়েসটা দিয়ে অ্যাড করে দিয়ে দিলাম তোমাদের। আর দুপুরবেলা যে ব্লগগুলো করেছিলাম ওগুলো তো প্রচুর মানে সাউন্ড আসছিলো বলে আমি দেইনি, বা প্লিজ তোমরা সবাই ম্যানেজ করে নিও। তো ভালো লাগলে like, comment, share করে দিও। আর পরের নেক্সট পার্টটা আমি কালকে দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখে নিও। আর এই পার্টটা কিন্তু দেখতেই পাচ্ছ কতটা আনন্দ করছি আমরা, তো আরও দারুণ আসবে, তোমরা দেখে নিও।